ব্যাচেলর পার্টির জন্য বিয়ে ভাঙল তরুণীর। বিয়ের আগে ব্যাচেলর পার্টি দেওয়া এখন নিয়মিত রেওয়াজে পরিণত হয়েছে। আগে শুধু ছেলেরা দিলেও মেয়েরাও এখন পিছিয়ে নেই। বিয়ের আগে ধুমধাম করে মেয়েরাও এখন ব্যাচেলর পার্টি দেয়। কিন্তু এই পার্টি দিয়েও মহাবিপদে পড়েছেন এক নারী। পার্টিতে অন্য এক পুরুষের সঙ্গে একটু বেশি অন্তরঙ্গ হয়ে পড়েছিলেন। সেই পার্টিরই একজন পরে সেই ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। প্রথমে ফেসবুক, তারপর ইউটিউব এবং সবশেষে হোয়াটসঅ্যাপের মতো সোশ্যাল মিডিয়া দৌলতে সেই ভিডিও সবার কাছে পৌঁছে যায়। বাদ যায়নি হবু বড়। আর সেই ভিডিও দেখে আর দ্বিতীয়বার না ভেবে বিয়ে ভেঙে দেন ওই যুবক। ভিডিওটি ফেসবুকে 17,000 বার শেয়ার হয়। পরে ফেসবুক এবং ইউটিউব কর্তৃপক্ষ ভিডিওটি সরিয়ে নেয়। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব।